আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমার আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে পাতি হাঁস নিয়ে। আমি কিছু পাতি হাঁস গ্রামের লোকাল বাজার থেকে কিনে আনছিলাম। হাঁস বললে ভুল হবে, সেগুলো আর কি ছোটো বাচ্চা ছিল, একদিনের জিরো সাইজের বাচ্চা কিনছিলাম আজ থেকে প্রায় এক মাস আগে। তো বাচ্চাগুলো কেনার পর আমি মনে মনে ভাবছিলাম যে বাচ্চাগুলা কি সবগুলাকে আমি বাঁচাতে পারবো, নাকি অর্ধেক মরবে, নাকি পুরোগুলাই মরে শেষ হয়ে যাবে। আমি অনেক টেনশনের মধ্যে ছিলাম, তারপরেও সাহস করে ওই বাচ্চাগুলোকে কেয়ার করতে শুরু করলাম। তো ওই বাচ্চাগুলোকে প্রথম অবস্থায় আমি যে খাবার দিই সেগুলো হচ্ছে আমি ব্রয়লারের ফিড, মানে মুরগের বাচ্চাকে যে খাওয়ায়, বাচ্চা মুরগের বাচ্চাকে খাওয়ায় যেগুলা ব্রয়লারের ফিড, সেগুলো আমি আমি হাঁসের বাচ্চাগুলোকে প্রথম প্রথম খেতে দিই। তো একটা জিনিস আমি আপনাদের বলে রাখি, যেই কারণে আমার একটি হাঁসের বাচ্চাও মারা যায়নি, সেটা হচ্ছে ওই খামারি আমাকে বলে দিয়েছিল যে আপনার একটি হাঁসের বাচ্চাও ইনশাল্লাহ মরবে না, আপনি একটি কাজ করবেন। আমি খামারিকে জিজ্ঞাসা করলাম কি করতে পারি, সে বলেছে যে আমি যদি খাবার দেই, আপাতত ব্রয়লারের ফিড দিতে পারি, ছোটো মুরগের ছোটো বাচ্চাগুলার মুরগের বাচ্চাগুলাকে যেগুলো খাওয়ায় ওই ফিডগুলো দিতে পারি, তবে ফিডগুলো আমি ইয়ে করে দিতে হবে, শুকনো অবস্থায় দিতে হবে ফিডগুলো, এবং আলাদা পাত্রে পানি দেওয়ার জন্য বলেছে আমাকে। তার ফর্মুলা অনুযায়ী আমি ব্রয়লারের মুরগের ফিডগুলা, বাচ্চা মুরগের ফিডগুলো আমি আলাদা করে দেই শুকনো অবস্থায়, এবং আলাদা পাত্রে পানি দেই, এবং পানির সাথে আমি লাইসোভিট ব্যবহার করি। তো যখন আমার হাঁস হাঁসের বাচ্চাগুলো খাবার খাইতো, শুকনো খাবার খেয়ে তাদের যখন তৃষ্ণা লাগতো, আবার সাথে সাথে তারা পাশের পাত্রের পানি থেকে পানিগুলো খেয়ে নিত। এর ফলে কিন্তু সত্যি আমি একটা জিনিস এখান থেকে মানে দেখতে পাইছি, সেটা হচ্ছে হাঁসের হজম প্রক্রিয়া খুবই ভালো ছিল এবং বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যায় এবং খুব চঞ্চল প্রকৃতির ছিল ওই বাচ্চাগুলা। এই বাচ্চাগুলোর গ্রোথ খুবই ভালো ছিল। তো আমি আসলে একটা জিনিস এখান থেকে অভিজ্ঞতা অর্জন করেছি, সেটা হচ্ছে ছোটো হাঁসের বাচ্চাগুলোকে শুকনো খাবার দেওয়া ভালো। আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে কমপক্ষে দশ থেকে বারো দিন এমনভাবে পানি দিবেন না যাতে হাঁসের বাচ্চাগুলো পুরোপুরি ভিজে যায়, সেরকমভাবে কোনো পাত্রে বা কোনোখানে পানি দেবেন না এবং সেই বাচ্চাগুলোকে সেভাবে গোসলও করিয়ে দেবেন না। আপনারা যত পারেন ওই বাচ্চাগুলোকে শুকনো স্থানে রাখার চেষ্টা করবেন এবং স্যাঁতসেঁতে জায়গা থেকে দূরে সরিয়ে রাখবেন। আশা করি আপনাদের যে হাঁসের ছোটো বাচ্চাগুলো ওইগুলো কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা আমার হাঁসের বাচ্চাগুলো কত বড় হয়েছে, এই এক মাস এখনো সম্পূর্ণ হয়নি তার মধ্যে। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে ছয়টা হাঁস বড় বড় দেখা যাচ্ছে, ওই হাঁসগুলা কিন্তু আমি ইয়ে করেছি, আমি ওইগুলো পরে কিনেছি আলাদাভাবে। আর এক সাইজের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ওইগুলাই কিন্তু আমার ওই হাঁসের বাচ্চাগুলো, যেগুলো আমি একসাথে সতেরোটা কিনি। তো আমার আশা আছে আমি একশোর মতো হাঁস পালবো, পেলে দেখি ওইগুলা কী হয়। আর আসলে এই হাঁসগুলো পালনের একটা লক্ষ্য, সেটা হচ্ছে ডিম পাড়ানোর জন্য নয়, ওইগুলাকে আমি মাংসের চাহিদা হিসাবে মাংস হিসাবে বিক্রি করে দেবো। আমাদের এখানে পাতি হাঁসের প্রচুর চাহিদা, মাংসের চাহিদার জন্য পাতি হাঁস খুবই আমাদের এখানে ফেমাস, মানে মাংসের জন্য অনেকেই ওইগুলা কিনতে চায়। তো আমাদের এখানে খুবই চাহিদা, সেই জন্যই আমি পাতি হাঁস নিয়েছি, নাইলে অন্য জাতের হাঁসগুলা কেনার চেষ্টা করতাম। পাতি হাঁসের চাহিদা যেহেতু বেশি, সেহেতু আমি পাতি হাঁসই কিনছি। আপনাদের এলাকায় যেইগুলার চাহিদা বেশি ওইগুলাই কিনবেন, চাহিদা ছাড়া কোনো জিনিস লালন পালন করে কিন্তু সেরকম প্রফিট করা যায় না। এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমি বর্তমানে যে গোটটা করেছি সেটা অল্প খরচে করেছি, এটা টেস্টিং হিসাবে আমি করছি, সেজন্য অল্প খরচে গোটটা করেছি যাতে কোনো রকমে হাঁসের হাঁসগুলো ওইখানে থাকতে পারে। আর আমি একটা জিনিস করব, যদি আমার দেখা যায় হাঁসগুলা গ্রোথ বাড়ছে বা ওইগুলো বিক্রি করে মোটামুটি একটা প্রফিট আসছে, তখন কিন্তু আমি একটা সেট করবো অনেক বড় করে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এখন আপাতত যেইটা করি, আমি হাঁসগুলাকে এখন আমি মাঠে ঘাটে ছেড়ে দেই, ওই আমার বাড়ির পাশে জমি আছে ওইখানে ছেড়ে দিই, মাঝে মধ্যে মানে ঘন্টা দুই ঘন্টার জন্য ছেড়ে দিই, তারপরে আবার আমার ঘরে নিয়ে আসি।
যখন দেখা যাবে ধান ক্ষেত বা ওই আশেপাশে যখন ধান লাগাবে তখন কিন্তু মানুষের ক্ষতি করে ফেলে হাঁসগুলা। তখন আমি আমার পুকুর আছে প্রাইভেট, আমার নিজস্ব পুকুর আছে, ওইখানে আমি ইয়ে করব, আমি নেট লাগিয়ে চারিদিকে আমি ওইখানে হাঁসগুলা লালন পালন করবো, যাতে আমার হাঁসগুলা নেটের বাইরে না যায়, কারো কোনো ক্ষতি না করে। আপনাদের যদি জায়গা থাকে, পুকুর থাকে, তখনই কিন্তু হাঁস পালন করতে যাবেন, নইলে কিন্তু হাঁস পালন করা অনেক টাফ ব্যাপার। হাঁস পানি ছাড়া থাকতে পারে না, ওইগুলোর জন্য পানির ব্যবস্থা করতেই হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। আর একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলে এখান থেকে শুধুমাত্র গরুর ভিডিও পাবেন না, আগে শুধু গরুর ভিডিও করতাম, এখন ভ্যারাইটিস ভিডিও পাবেন, হাঁসের, মুরগের, গরুর, ছাগলের, কবুতরের। আমি অনেক মানে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার উপহার দেবো। আমি হাঁস, মুরগ, গরু, ছাগল সব কিছুই পালি, সব কিছুর ভিডিও তুলে ধরবো এবং এই হাঁসগুলোর আপডেট পরবর্তীতে পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আশা করি আপডেট দেওয়ার চেষ্টাই করবো। আর কত টাকা লাভ হলো লস হলো সেগুলোর হিসাব পরে করবো। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।